বাঁশ নামটা শুনলেই আমাদের চোখে কি ভাসে? হয়তো সবুজ একটা ঝাড়, তাই না? কিন্তু ব্যাপারটা তার চেয়ে অনেক গভীর। বাঁশ শুধু একটা গাছ না, এর একটা গোটা জীবন কাহিনী আছে। আর সেই কাহিনীটা অনেকটা আমাদের নিজেদের জীবনের মতোই। জন্ম, বেড়ে ওঠা আর শেষে এমন এক সমাপ্তি যা শুনলে অবাক হতে হয়। চলুন আজ বাঁশের সেই আশ্চর্য জীবন রহস্যের ভেতরে ঢু মারা যাক।
আচ্ছা, বাঁশের ব্যাপারে সবচেয়ে অবাক করার মতো বিষয় কোনটা জানেন? এর বেড়ে ওঠার স্পিড। হ্যাঁ, ঠিকই শুনছেন। বাঁশ হল পৃথিবীর সবচেয়ে ফাস্ট গ্রোয়িং প্ল্যান্ট। কিন্তু কতটা ফাস্ট, মানে ঠিক কতটা দ্রুত, শুনলে চমকে যাবেন।
মাত্র ৬০ দিন! ভাবা যায়? মাত্র ২ মাস! এইটুকু সময়ের মধ্যেই মাটি ফুঁড়ে বেরিয়ে আসা একটা ছোট্ট চারা একেবারে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা একটা বিশাল বাঁশে পরিণত হয়ে যায়। অবিশ্বাস্য, তাই না?
তো প্রশ্ন হল, এই ম্যাজিকের মতো ব্যাপারটা ঘটে কিভাবে? এর জন্য আমাদের যেতে হবে বাঁশের জীবনের একদম শুরুতে, যেটা শুরু হয় আমাদের চোখের আড়ালে, মাটির অনেক গভীরে।
মজার ব্যাপার হলো, বাঁশের জীবন কিন্তু কোনো বীজ থেকে শুরু হয় না। এর শুরুটা হয় এই রাইজোম থেকে। এই রাইজোম জিনিসটা কি? এটা হলো মাটির নিচে লুকিয়ে থাকা এক বিশাল নেটওয়ার্ক, একটা আন্ডারগ্রাউন্ড সিস্টেম, যেটা পুরো বাঁশঝাড়টাকে একটা পরিবারের মতো বেঁধে রাখে। আর বসন্তকাল এলেই এই রাইজোম থেকেই ছোট্ট কচি কোড়ল মাটি ফুঁড়ে ওপরের পৃথিবীর দিকে উকি দেয়।
আর তারপর যা হয় সেটা সত্যি দেখার মতো। প্রথমে ওই যে রাইজোম থেকে কচি কোড়লটা বেরিয়ে এলো, তারপর সে যেন রকেটের গতিতে আকাশের দিকে ছুটতে থাকে। আর দেখতে দেখতে মাত্র ২ মাসের মধ্যেই তার বেড়ে ওঠা শেষ। মানে জীবনে যতখানি লম্বা হওয়ার তার পুরোটাই সে এই অল্প সময়েই হয়ে যায়।
কিন্তু শুধু লম্বা হয়ে গেলেই তো হলো না, তাই না? আসল কাজ তো এখনও বাকি। এখান থেকেই শুরু হয় বাঁশের জীবনের দ্বিতীয় পর্ব, মানে নিজেকে ভেতর থেকে শক্তপোক্ত করে তোলার পালা, আর তারপর আমাদের জীবনে অবদান রাখার পালা।
যখন একটা বাঁশ তার পুরো উচ্চতায় পৌঁছে যায়, তখন তার লম্বা হওয়া কিন্তু থেমে যায়। এরপর সে শান্ত হয়ে প্রায় ২ থেকে ৩ বছর ধরে নিজেকে তৈরি করে, ভেতর থেকে আরও শক্ত, আরও মজবুত হয়। আর এই ধৈর্যটাই তাকে আমাদের নানা কাজের জন্য একদম পারফেক্ট করে তোলে।
আর যখন সে পুরোপুরি তৈরি, তখন তো আর কথাই নেই। বাঁশ যেন তার সবকিছু দিয়ে আমাদের সাহায্য করতে ঝাঁপিয়ে পড়ে। শক্তপোক্ত ঘরবাড়ি, ঘরের সুন্দর আসবাবপত্র, আবার ধরুন মন ভোলানো সুরের বাঁশি, কি নেই! এমনকি এর কচি কুড়োল তো আমরা খাবার হিসাবেও খাই। মানে সব দিক থেকেই সে আমাদের পাশে।
এই যে কথাটা বলা হয় যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বাঁশ আমাদের সবচেয়ে দামি বন্ধু, এটা কিন্তু একদম খাঁটি কথা। আসলেই তো, জীবনের প্রত্যেকটা ধাপে বাঁশকে আমরা একজন সত্যিকারের বন্ধুর মতোই পাশে পাই।
কিন্তু সব গল্পেরই তো একটা শেষ থাকে, তাই না? বাঁশেরও আছে। আর বাঁশের জীবনের শেষটা, সেটা হলো সবচেয়ে নাটকীয়, সবচেয়ে রহস্যময় একটা ব্যাপার। এমন একটা রহস্য যেটা নিয়ে বিজ্ঞানীরাও আজও মাথা চুলকাচ্ছেন। একটা বাঁশঝাড় তার গোটা জীবনে ফুল ফোটায় মাত্র একবার। একবার ভাবুন, সেই একটা মুহূর্তের জন্য তাকে অপেক্ষা করতে হয় 20, 50, এমনকি 100 বছর। কিন্তু সবচেয়ে অদ্ভুত, সবচেয়ে আশ্চর্য ব্যাপার কি জানেন? একটা নির্দিষ্ট জাতের যত বাঁশ আছে পৃথিবীতে, তারা পৃথিবীর যে কোণাতেই থাকুক না কেন, সবাই মিলে প্রায় একই সময় একসঙ্গে ফুল ফোটায়। এ যেন এক মহাজাগতিক উৎসব। আর ওই ফুল ফোটানো, ওটাই তার শেষ কাজ। নিজের পরের প্রজন্মকে পৃথিবীতে আনার জন্য তার সারা জীবনের জমানো সমস্ত শক্তি সে ওই একবারে খরচ করে ফেলে। আর তারপর পুরো বাঁশঝাড়টা একসঙ্গে, একসাথেই মরে যায়। প্রকৃতির বুকে এর চেয়ে বড় আত্মত্যাগ আর কি হতে পারে? কিন্তু এই মৃত্যুর মানেই কি সব শেষ? না, এখানেই তো বাঁশের আসল পরিচয়। তার গল্প মৃত্যুর পরেও ফুরিয়ে যায় না, সে তার অবদান রেখে যায়।
আসলে বাঁশের মৃত্যুটা কোনো শেষ নয়, বরং একটা নতুন শুরু। তার ওই আত্মত্যাগের ফলেই জন্ম নেয় নতুন প্রজন্ম। জীবিত অবস্থায় সে আমাদের অক্সিজেন দেয়, মাটিকে শক্ত করে ধরে রেখে প্রকৃতিকে বাঁচায়, আর মৃত্যুর পরেও তার রেখে যাওয়া প্রজন্ম আমাদের খাবার যোগায়। বাঁশ আসলেই প্রকৃতির একজন সাইলেন্ট গার্ডিয়ান, এক নীরব প্রহরী।
বাঁশের এই পুরো জীবনটা যদি আমরা দেখি, এই নিঃস্বার্থভাবে বেড়ে ওঠা, সারা জীবন ধরে দিয়ে যাওয়া, আর শেষে এমন একটা মহৎ আত্মত্যাগ, এটা আমাদের শুধু অবাক করে না, এটা আমাদের ভেতরটাকে নাড়িয়ে দেয়, আমাদের অনেক কিছু ভাবতে বাধ্য করে। প্রকৃতির এই যে বিশাল আত্মত্যাগ, এটা আমাদের নিজেদের জীবন নিয়ে কি শিক্ষা দেয় বলুন তো?